হাই বন্ধুরা, কেমন আছো? ভালো আছো আশা করি। ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো আবার চলে এসেছি ছোট ছোট ভাইদের প্রতিভা নিয়ে তোমাদের কাছে তুলে ধরার জন্য। চলো ফার্স্ট ড্রিবলিং করো, কন্টিনিউ, চলো গো গো গো, সাবাস। চলো তোমরা এই ভাইদের পাশে থেকো এবং আমাদের যে ফেসবুক প্রোফাইল, সেই প্রোফাইলটা ফলো করে রাখবে এবং সকলকে শেয়ার করে দিও, লাইক কমেন্ট অবশ্যই করবে। চলো তোমরা দাঁড়িয়ে যাচ্ছ কেন? কন্টিনিউ করো, চলো, সাবাস, গুড। দুটো পায়েই হবে, দুটো পায়েই করার চেষ্টা করো, দুটো পায়ে ড্রিবলিং করার চেষ্টা করো, সাবাস। একটু স্পিড করো, স্পিড করো, গুড পাস। চলো বাবু, সাবাস, গুড, সাবাস, গুড, সাবাস, গুড। চলো কন্টিনিউ, কন্টিনিউ, চলো কন্টিনিউ, সাবাস, গুড। বল দাও, বল দাও, চলো কন্টিনিউ, সাবাস ছোটু, সাবাস, গুড। চলো রানিং পাস, গুড। একজন পাস করবে, আবার একজন ব্যাককে পেছনে চলে যাও। যে বল পাস করবে সে পেছনে যাবে, আবার সামনেরটা সামনে চলে আসো বল রিসিভ করার জন্য। গুড, পেছনে যাও, সাবাস, চলো পেছনে যাও, চলো চলো চলো, দাঁড়াচ্ছ কেন? কন্টিনিউ, আবার বল মিস করে, ভালো করে ধর, গুড গুড, বল রিসিভ কর, বল রিসিভ কর, সাবাস। চলো হাত লক করে ছোটো ছোটো পাস, স্পিড, আবার বল উল্টো দিকে যায়, বল এক চান্সে রিসিভ কর, সাবাস, চলো গুড, দুটো পায়েই চালাও, সাবাস।
হাই বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা এই ভাইগুলোর পাশে থেকো এবং আমাদেরকে সহযোগিতা অবশ্যই করো, যাতে এই ভাইগুলোর জন্য কিছু করতে পারি, তাদের প্রতিভা, তাদেরকে খেলাধুলায় জগতে নিয়ে আসতে পারি। কারণ পড়াশোনার সাথে সাথে খেলাধুলাটা খুব প্রয়োজন। তাই তোমরা।